খাইবার বসা মা কইলো এ গাদা কয়দিন হইল শাক পাতাই খাসি খালি কইলাম ও নাই আল্লাহ রসুল বলো বলো সলম নাবাই না বাই বলো বাড়ি থাই নাই রাদা বাড়াই মাতাতে তাও চিন্তা নাই আমরা পাব নাজিলাৰ চাউল পাল চৰা দে বাসলৈ চাল পলদিয়া যাব বিলি আম বধৈয়া বোৱাল পাব নাজিলাৰ চাওল পাল চৰা দে বা চলৈ চাল যাব বিলি আম বধৈয়া বোৱাল ঠিক আছে আপনার গ্রামের ভাষা এরকম ভাবে প্রত্যেকটা বোধহয় আমি ভাইগ্রো থানার সাওয়াল পাল ধরা তোমা সলোই জাল মা খাবো আম দিয়া দুধ গরু তো গোয়াল এখানে কিন্তু গোয়াল ভরা গরু আছে গ্রাম অঞ্চলে বিশেষ করে যাব এবং সুন্দর সুন্দর খাবার বাড়ি আছে অনেক সুন্দর সুন্দর সবুজ ঘেরা মাঠ আছে এখানে আসলে পাটনা জেলায় এমন এমন দৃশ্য আছে কিছু কিছু জায়গায় দেখলে প্রাণ জুড়িয়ে যায় চাদা মাছের চচ্চরি পুটি মাছের তরকারি শোল মাছে মা ঝাল বেশি দিস জিয়েল খাওয়াও তরকারি খাব মেলা ভাত মৌসি খাই বাসপাতা বাস পাতা সালার তো পেয়াস সরিষা দিয়া সাজলে ডাটা কুমড়ো বড়ি ইলিশ মাছ খাতি মেলা সাত সকাল আজকে দিছে সব বলে দিছে ইলিশ মাছও দিছে শেষদণ্ডটা দিছে পাশ পাতাও সবই দিয়ে দিছে মাশাআল্লাহ দেখছে আপনাদের সব কিছু গানের মধ্যে উঠে আমরা সাত মোহরের সওয়াল পাল বাড়ি তাসে খাওয়াজাল বড় দেহ পাল্লা দে মা মাছে ভরা খাপান আপনাদের ভাষা না কত সুন্দর কত সুন্দর গামসা দিয়া জেলার লুঙ্গি পালি নাই জেলার লুঙ্গির কিন্তু সুনাম আছে একেবারে চোখ বুঝে কিনে কিনে নেওয়া যায় আমার দেশে সব আছে ভারতবর্ষ ঘুরে দেখেছি ওই দেশ থেকে আমি লুঙ্গি কিনে নিয়ে আসছি ওই লুঙ্গি এখনো পরি নাই পড়ার মতই না চিন্তা করছেন এখনো পড়ি নাই ওটা পড়া যায় না বাংলাদেশের লোকই ভারতে যায় কত সুন্দর কথা চোখ বুঝে কিনে নাও স্ক্রু যদি ঢিল হয়ে যায় আমরা কইলাম টাইট দেই ওই যে বললাম না যে মাথা যদি খারাপ হয় পাটনা ঠিক হয়ে যায় পাটনা জিলাই হর বিয়া ভালোবাসার অভাব নাই খাইবে মেলা ভাই মানে আদর আপনার অভাব নাই অনেক কথা যাই হোক আপনাদের ভাষার মধ্যে একটা জাদু আছে রস আছে শুনলে মনে হয় আর শুনতেই থাকে সেই পাবনাবাসীর কাছে একটা আবেদন করছে আবদার করছি আজকে এই যে ইদগাহের মানে ইন্তজামিয়া কমিটি করতে কাজ যদি আজকের এই আমার ভাইরা আমার উপরে আসেন প্রতিটি দশা আলেম দিন শাইখ জামাল উদ্দিন তিনি কোরআনের কিন্তু একজন অনুবাদক তিনি কোরআনের অনুবাদ করেছেন এবং তিনি অনেক অনেক ওস্তাদদের প্রশিক্ষণ দিয়ে থাকে আপনারা ইউটিউবে অনেক কিছু তার দেখতে পাবে এবং তার অনেক প্রতিষ্ঠান আছে তিনি অনেক গবেষণা প্রতিষ্ঠানের সাথেও জড়িত অনেক লেখা বই আছে এবং অনেক জ্ঞানগর গর্ব আলোচনা করেন এবং তার হাতে অনেক অসংখ্য অমুসলিম ভাইরা মুসলমান হয়েছে এখন আজকে হবে না মা সান্মা এটা সুখবর নাকি

আসলে আসলে মাহফিল আসলে মানে কবুল হয়ে গেছে আসলে আমি মানে আপনাদেরকে আমি হলপ করে বলতে পারি যে আজকের প্রোগ্রাম শুধু আমার আমি নয় আমাকে দিয়ে না যে মেহমানকে আপনারা এনেছেন তিনি অত্যন্ত অত্যন্ত উদার একজন মনের মানুষ আমি তার বাসাতেও গিয়েছি এবং কক্সবাজারে তার সাথে প্রোগ্রাম করেছি তার সাথে পরিচয় আছে আমার অত্যন্ত অবাইক আচরণের একজন মানুষ তার হাতে মুসলিম মুসলমান হন এটা শুধু যে পাপনার এই ঈদ মাঠের মঞ্চের একটা গর্ব এটা শুধু নয় একটা গোটা বাংলাদেশের মুসলমানদের জন্য একটা গর্বের বিষয় কথা বলে ঠিক